ইসলামের টানে এবার আরও এক অভিনেত্রী সিনেমার পাপের জগৎ থেকে বেরিয়ে আল্লাহর শাশ্বত ধর্ম ইসলামের পথে ফিরে এসেছেন। শুধু সিনেমা ছেড়ে আসা নয়, ইসলামিক পর্দা হিজাব মেনে বাকি জীবন পরিচালনার সিদ্ধান্ত নিয়েছেন জনপ্রিয় ওই মুসলিম অভিনেত্রী। বলছি ভারতীয় সিনেমা ছেড়ে ইসলামের পথে আসা ভারতীয় তরুণী সাবিনা জাটের কথা, যিনি কিনা হারাম উপায়ে অর্জিত টাকা পয়সার লোভ পরিত্যাগ করে ইসলামী তথা হালাল মাধ্যমে জীবন পরিচালনার উদ্যোগ নিয়েছেন। সম্প্রতি নিজের বিয়ের পরেই এমন সিদ্ধান্ত নিয়েছেন এই মুসলিম মেয়ে। অভিনয় ছেড়ে ইসলামের পথে ফিরে আসার ব্যাপারে মুসলিম এই মেয়ে ইন্ডিয়া ফোরামকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আমি আমার বিবাহ পরবর্তী জীবনকেই এখন বেশি প্রাধান্য দিচ্ছি। বাকি জীবনটা স্বামীর সংসারের দিকেই মনোযোগ দিতে চাই। সিনেমা ছেড়ে ইসলামের পথে আসায় স্বামী ইমরান কুরেশিও সন্তুষ্ট হয়েছেন জানিয়ে সাবিনা বলেন, মিডিয়া ইন্ডাস্ট্রি ছেড়ে আসায় আমার স্বামী অনেক খুশি হয়েছেন। তিনি আমাকে ইসলামের শালীনতায় জীবন পরিচালনার জন্য উদ্বুদ্ধ করেছিলেন। তাই বিষয়টি বুঝতে পেরে আমি নিজ থেকেই ওই জগৎ ছেড়ে এসেছি। পরবর্তী সময়গুলো স্বামীর সংসার আর ইসলামের পথেই নিজেকে পরিচালিত করতে চাই। সাবিনা জেতের সম্পর্কে তথ্য বলছে, মুসলিম এই মেয়ে ভারতীয় মিডিয়া ইন্ডাস্ট্রির অনেক নাটক গল্পে অভিনয় করেছেন, কিন্তু স্বামীর সহচর্যে এসে ইসলামের জ্ঞান লাভের পরপরই সিনেমা ছাড়ার ঘোষণা দেন তিনি। তার এই ইসলামে ফিরে আসার খবরে সাধুবাদ জানিয়েছে বিশ্বের লাখো কোটি মুসলিম। এদিকে তথ্য বলছে, বিগত বছরগুলোতে বেশ কিছু বলিউড অভিনেত্রী সিনেমার অন্ধকার জগৎ ছেড়ে দেওয়ার পাশাপাশি তাঁরা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। 2021 সালে একই সিদ্ধান্ত নিয়েছেন বলিউডের আরেক অভিনেত্রী সানম চৌধুরী। হিন্দি সিনেমার অন্ধকার জগৎ ছেড়ে আসা মুসলিম ওই মেয়ে সে সময় বলেছিলেন, আমি আল্লাহর দিকে ফিরছি। এই ঘোষণা দিয়েই সানম চৌধুরী সিনেমার জগৎ ছেড়ে দিয়ে ইসলামের পথে ফিরে আসেন। সে বছরই সিনেমা ছাড়ার ঘোষণা দেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হুমাইমা মালিক, যিনি কিনা হিজাব পরিহিত এক ছবি পোস্টের মাধ্যমে সিনেমা জগৎ থেকে বেরিয়ে আসার ঘোষণা দেন এবং একই সঙ্গে ইসলামের পথে নিজেকে পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করেন। তথ্য বলছে, এখন পর্যন্ত ইসলামের সুমহান নীতি ও আদর্শে মুগ্ধ হয়ে বলিউড অভিনেত্রী দীপিকা কাকার, মনিকা সহ অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং ইসলাম গ্রহণের পর তারা সকলেই সিনেমার পাপের জগৎ ছেড়ে দেন।